আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যে তেলের আচার বানাবো আম দিয়ে, তো ওই যে সরিষার কিছু গুঁড়া আর হলুদ আর এই যে শুকনা মরিচের গুঁড়া, লবণ এগুলো দিয়ে একটু মাখিয়ে রাখবো। এদিক দিয়ে দুপুরে রান্না বান্নার কাজ চলতেছে, এর মধ্যে আমি কি এগুলা মাখিয়ে রাখবো দুপুরবেলা। তো এগুলা বানাতে বানাতে আপনাদের কিছু একটা কথা বলবো, কারণ যে কোনো নারী ভিডিও করলে কিংবা কোনো কাজ করলে কোনো কিছুতে কিন্তু মানে বাধা আসে না। কিছু নারীর ক্ষেত্রে অনেক বাধা আসে, বিশেষ করে যে নারীরা একটু শিক্ষিত কম সেই নারীদের উপরে অনেক বাধা আসে। আজকে কিছু কথা বলবো সমস্ত নারীদের বিষয়ে। আগে যারা একটু দুর্বল তাদের বিষয়ে বলবো, যারা দুর্বল না তাদের বিষয়ে বলছি না। কারণ কিছু ভিডিও আছে অনেকে করলে কোনো কিছু হয় না, আমরা নারীরা আছে নারীদের দেখতে পাই না। কিছু নারীরা আছে ভিডিও করলে অনেকের অনেক কথা শুনতে হয়, অনেক গীবত শুনতে হয়, অনেক কথাবার্তা, সংসারে অশান্তি শুরু হয়ে যায়। যেমন বলা হয় যে এসব ভিডিও করতে হবে কেন,
এত যে ভিডিও করতেছ, টাকার বস্তা কি ঘরে জায়গা দিব? একটুও জায়গা দিব না।
প্রতিবেশীরা যখন বলে,
এতদিন ভিডিও করো না, এখন কিসের জন্য ভিডিও করতে হবো? হ্যাঁ,
আরও আশেপাশের লোকেরা যখন কিছু কথা বলে,
এত লোভ কে? স্বামীর কি কম আছে যে ভিডিও করে ঘরে বসতে হবো?
তারপরে কিছু ফ্যামিলিরা যখন কিছু উপদেশ দেয় এবং তাদের যখন লজ্জা লাগে তারা যখন কিছু কথা বলে,
ভিডিও করার লাগবো না, ঘরের বউ ঘরের কাম করো।
তারপরে আরও কিছু সদস্যরা যখন বলে,
পাগল হয়েছেন নাকি? ভিডিওতে এগুলো কি বলেন, কি ছাড়েন? হ্যাঁ,
তারপরে আরও কিছু বাকি সদস্যরা যখন তাদের হাজবেন্ডে আমার ভিডিও দেখায় আর হাসে,
এই দেখো তোমার ফ্যামিলির সদস্য কিরকম ভিডিও ছাড়তাছে।
তারপরে আরও কিছু সদস্য যখন আরও অনেক হাদিসের কথা শোনায়,
খালি কি চেহারা দেখাইলে চেহারার বিচারই করবে? কণ্ঠেরও বিচার আছে। কণ্ঠের বিচার আল্লাহ সবার আগে করবে।
তারপরে কিছু ভিডিও কিংবা মোবাইলের কিছু সমস্যা হলে কাউকে যদি খবর দিই, বাসায় এসে যদি দেখে, তাহলে অনেকে কি মনে করে দেখেন।
পর পুরুষের সামনে যাওয়ার লাগবো কে? এত ভিডিও করার লাগবো কে? ভিডিও সব বাদ দাও, বুঝছো?
তো কিছু মানুষ আছে অনেক সাপোর্ট করে, কিছু মানুষ উপর দিয়ে সাপোর্ট করে, নিচ দিয়ে আবার সাপোর্টে আবার বিদ্রোহ করে। আর কিছু মানুষ আছে যে তুমি যাই করো সামনের দিকে এগিয়ে চলো, কের কথা শুনবা না। সমস্ত কিছু আমরা নারীরা কেয়ার করি না, কে কি বললো না বললো, শুধু একজনের মুখের দিকে তাকাইয়া উনি যদি বলে কোনো ভিডিও করা যাবে না কিংবা ভিডিও করো, তাহলে কিন্তু আমরা সাপোর্ট আরও বেশি করে পাই এসবের এসব কথা শুনে। সমস্ত কিছুর সাপোর্ট হচ্ছে আমার স্বামী।
কারণ আমাদের নারীদের স্বামী যদি সাপোর্ট করে তাহলে আমরা সব দিকে এগিয়ে যেতে পারি। স্বামীর সাপোর্টটাই সবচাইতে বেশি বেস্ট। তো আচার বানাইতে বানাইতে অনেক কথা বলতেছি, আরও কিছু কথা বলবো। কিন্তু আমরা নারীরা কিন্তু তারপরও পিছিয়ে নাই। অনেক নারীরা ভিডিওর মধ্যে কথা বলতে গেলে বলতে পারে না, থাইমা থাইমা কথা বলে, কিংবা একটু স্টাইল করে কথা বলতে গেলে নিজের গ্রামের ভাষা ছাইরা অন্য ভাষায় মানে ভালোভাবে শুদ্ধ ভাষায় কথা বলতে গেলেই কথা বাইজা পড়ে। এইসব নিয়ে অনেকে কমেন্টস করে, কিংবা অনেকে গান গাইয়া একটু ভিডিওর প্রথমে একটু গান গাইলে সেই গানটা নিয়েও অনেকে অনেক ভিডিও বানায়, ফানি ভিডিও বানায়, ভাইরাল করে দেয় অনেক কিছু। এগুলো কিন্তু ঠিক না। এর জন্যই আমার কিছু বলা যে আমরা নারীরা নারীর শত্রু, কারণ এটা হাদিস থেকে আসছে, নারীরা নারীর শত্রু। তো আমার এসব কথা বললে হয়তো কোনো ফ্যামিলি, আমার ফ্যামিলিতেও কেউ যদি এই ভিডিওটা দেখে ভাববো যে ওনাদের কাউকে বলছি। আমি ওনাদের কাউকে মেন করে বলিনি, আমি সমস্ত নারী সম্পর্কে বলছি এবং আমি এক নারী, আমার সম্পর্কেও বলছি। তো ভিডিও করতে চাই না, তারপরও ভিডিও করি, কিছু কিছু ভিডিও ছাড় ছাড়ি না আমি এখন, ভয়েসও দিই না ভালোভাবে, কিছু ভিডিও আবার ছাড়ি। কারণ এই আমি কিন্তু ভিডিও করতেছিলাম টাকার জন্য, ভিডিও আমরা করি না, আমরা কিন্তু ভিডিও করতেছি শখের বিষয়ে। কারণ প্রথমে আমাকে একজনে উৎসাহ দিছে, ভিডিও করো ভিডিও করো, আমরাও ভিডিও করব, কিন্তু এসব এর কারণে আমি ভিডিও করছি, তাছাড়া আমি ভিডিও করতাম না। কিন্তু সেই উৎসাহগুলো আমার এখন এখন আমার মনে চায় যে আমি কিসের জন্য ভিডিও করছি, কিন্তু এখন যেহেতু ভিডিও করছি, ভিডিও তো আর থামানো যাবে না। আপনারা ভিডিও দেখেন আর না দেখেন, আমার কমেন্টস করেন আর না করেন, তারপরও আমি ভিডিও করতেছি, কিন্তু ভিডিও করে যাব। আল্লাহ যতদিন বাঁচে হায়াত রাখছে আর মোবাইল যতদিন ভালো থাকে, যতদিন আমার স্বামী কিছু না বলে ততদিন আমি ভিডিও করব। কারণ আমার স্বামী যে যেদিন বলবে ভিডিও করো না, সেদিন আমি ভিডিও করা বাদ দিব। আমি যত খারাপ পর্যায়ে থাকি কিংবা ভালো পর্যায়ে থাকি, তখন আমি আর ভিডিও করব না। কারণ একজন নারীর কাছে সবচাইতে বড় হয়েছে তার স্বামী, স্বামীর সাপোর্টটাই হয়েছে বেস্ট। আমার স্বামীর সাপোর্ট আছে, এর জন্য আমি ভিডিও করি। তো আমার স্বামীর সাপোর্ট যেদিন থাকবে না সেদিন আর আমি ভিডিও করব না। তো অনেকে যাদের ভিডিওতে অনেক লাইক কমেন্টস আসে তারা তাদের ভিডিও দেখে, যারা নতুন ভিডিও লাইক কমেন্টস শেয়ার কিছুই দেখা যায় না তাদের ভিডিওতে, এই ওনারা আর ইচ্ছা করে দেখেও না, লাইক কমেন্টস করে না। এখন আমরা যদি একে অপরে এগুলাতে সাহায্য না করি তাহলে কেউ কোনো দিনও কিন্তু কেউ এগিয়ে যেতে হয় না। কারণ একজন ভিউজ যদি আরেকজনকে সাহায্য করে তাহলেই কিন্তু সে সফল হয়।
তো এগুলো সমস্ত কিছু হয়েছে ভাগ্য, ভাগ্যর বিষয়। হয়তো আমাদের, আমরা যারা দুর্বল, আমাদের ভাগ্যে নাই তাই হয় না, এসব নিয়ে আমরা কোনো আফসোস করি না। সমস্ত কিছু আফসোস হয়েছে আমাদের আল্লাহ তাআলার উপরে। আল্লাহ তাআলা যদি আমাদের সকলকে সহায় করে, ভালো রাখে, তাহলে সব কিছুতেই আমরা সফল হব, এগিয়ে যাব। এই যে আমাদের এই যে আচারটা বানানো শেষ, আমি পরের দিন দেখাইতেছিলাম আমি একটা ট্রাইপড কিনছি, তো ওইটা দাঁড় করে রাখছি। ওইটার চাইতে আমার হাতের দিয়ে এই ট্রাইপডটা কিনে খুবই শান্তি হয়েছে। হাত দিয়া তো এখন যদি ওইটা না কিনতাম, আমি এক হাত দিয়ে ভিডিও করতাম, এক হাত দিয়ে এগুলো পড়তাম। এখন আমি দুই হাত দিয়ে ধরতে পারতেছি, দুই হাত দিয়ে ভিডিও করতে পারতেছি। তো এই যে তেলের আচারগুলা কতগুলা বয়ে মানছি দেখছেন, আর যে বোতলগুলা খালি হয়েছে, পানি খেয়ে খেয়ে খালি রাখছে, এখনো ভরতে সময় পাইনি কে। তো এই যে এই বড় বয়মটা আমি আচার বেশি করে তেলের আচার বানাইলে এটার মধ্যে ডাইলে রাখি, আর একটু একটু করে রাইখা পরে খাওয়াই, কারণ এই চোদ্দোটা বয়ম ভরাইতে ভাল লাগে না। তারপর কতগুলা বয়ম আনছি, আমি মনে করছি সবগুলা বয়মে ভরবো, জায়গা মানে এটাতে বেশি বইটা আরও বেশি হইব, কিন্তু না, অতটা বেশি হয় নাই। এটাতে আরও এক হাঁড়ি আচার জায়গা নিব এই বয়মটার মধ্যে। তো ওই বয়মটা আমি খালি খালি বের করে আনলাম, ওই বয়মটা আমার কাজে লাগলো না। তো আরেকটা ছোটো বয়মের মধ্যে আর একটু ভরবো, তো আমার আব্বার জন্য দিব। আবার আব্বা আবার তেলের আচার খায় না, তারপর ওই খিচুড়ি রান্না করলে আলু ভর্তা বানাইলে তেলের আচারটা আমার আব্বা আবার বেশি পছন্দ করে। তো এই আচারটা বানানোর পরে যে ই থাকবে, তেলটা থাকবে, ওই তেলটা দিয়ে আমি আলু ভর্তা বানাবো। কারণ এই খিচুড়ি রান্না করতে চাইছিলাম, আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো খিচুড়ি রান্না করতে জেনে ভাবলাম গতকালকে আমি একজনের কথা শুনে আমার মানে একটু বুকের মধ্যে এমনি গ্যাস্ট্রিকেরও সমস্যা আছে, তবে একজনের কথা শুনে আমি আবার রাত্রে ঘুমাইতে পারি না কে, তো আমার আবার মানে অনেক খারাপ লাগতেছিল। আচারটা বানাইছি, আচারটা ভরতে হইব, না হলে হাঁড়ি ছিদ্র হয়ে যাইব। তো আচারটা বানানোর সময় খিচুড়ি রানবো সিদ্ধান্ত নিয়েই ফেলছিলাম, কিন্তু পরে সিদ্ধান্তটা ক্যান্সেল করছি, কারণ এই আচার এই খিচুড়িটা রান্না করলে তো কাউসার তো খাইব না, কাউসার আর আমিও খাবো না, ওর বাবা একটু খাইবো, ইয়ামনি তো খাইবো না। তো আমার খিচুড়ি রাঁধতে হবে, ভাত রাঁধতে হবে, এই সব আইটেম আমার আলাদা আলাদা করতে হবে, এর জন্য আর খিচুড়ি রান্না করলাম না। তো খিচুড়িটা না রান্না করে আমি ভাবছি যে আলু ভর্তা বানাবো। তো ওই যে দুইটা বয়মে আমার ভরা হয়েছে, এখন আমার প্লাস্টিকের বয়মটা ভরতাছি। তো প্লাস্টিকের বাটিতে আমি ভরে রাখবো, এটাই আমি সবসময় বাহিরে রাখবো, সবসময় যেন নিয়ে নিয়ে খাওয়া যায়। যেহেতু সেরকা দিছি, আমি প্লাস্টিকের কিছুতে রাখি কিংবা অন্য কিছুতে রাখি, নষ্ট হবে না। এই আচার আমার চার পাঁচ বছরে থাকলেও কোনো সমস্যা হইব না, নষ্ট হইব না। তো আমি আগে জানতাম না আচারের মধ্যে সেরকা দেয়। আমার শ্বশুর বাড়িতে এসে আমার যায় রে আমার শাশুড়ি ওনাদের দেখতাম আমি এই আচারের সেরকা দেয়, তখন থেকে আমি শিখছি আচারের সেরকা দেওয়া, কারণ আচারের সেরকা দিলে যে আচারটা নষ্ট হয় না। তো আগে আমি সেরকা জিনিসটা আর কি বুঝতাম না, চিনতাম না। তো এখন তো জানি যে সেরকা কি, সেরকা না সিরকা। তো আমার বাসা যদি শুদ্ধ না হয় কমেন্টস করে জানাইন। আর এই আচারের তেল দিয়ে আলু ভর্তা, খিচুড়ি, তারপরে এই যে কোনো ভাজি বলতে যে বেগুন ভাজি, ডাউল, ডাউলের মধ্যে দিয়েও খাওয়াটা খুবই মজা লাগে। তো এই যে আচারটা পড়ার সময় অনেক জায়গা দিয়ে পড়ে গেছে, ছড়াছড়ি হয়ে গেছে। তো এই আচারটা আমি আবার এই যে আমার কাছে খুবই ভালো লাগে এই আচারটা। আমি আবার এই যে আমগুলা উঠে উঠে অনেক খাইছি। এমনি কিন্তু আমি টক খাই না, কিন্তু কেমন জানি আমি এই আচারটা বানানোর সময় তেলটাও মানে তেলের আচারের ওই জায়গাতে উঠে একটু আম খাইছি। আবার যখন হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রাখছিলাম তখনও আমি একটু খাইছি। এমনি কিন্তু খাই না, কিন্তু ওই সময় আমার কাছে খুবই টেস্ট লাগছে। তো লবণ দিয়ে, মরিচের ফাঁকি দিয়ে, সরিষা দিয়ে আমটা মাখাইয়া একটু শুকা দিয়ে রাখলে ওই আমটা আর আচার বানাইতে হয় না, এমনি কিন্তু খাইতে খুব মজা লাগে। তো এই বয়মটা আরেকটা ছিল, এটা আমার আম্মা দিছে আর আমার শাশুড়ি মা যে এই বয়মটা দিছিল, এই বয়মটা আমি গত বছর এই আচারের বয়মই আমি একটু আনতে যাই না, পয়রা ভেঙে গেছে। সামান্য বয়মটা একটু নিচে গেলে শুয়ে পড়ছে, এই বয়মটা ভাঙ্গে পুরা তেলের আচার দিয়ে ছড়া পড়া। এর জন্য এইসব বয়মে আমার রাখতে ভয় লাগে। আর বয়মের মুখাগুলো এমনি লুজ থাকে। তো এই বয়মের মুখাগুলা কোথায় কিনতে পাবো কেউ যদি জানেন তার ঠিকানাটা একটু কমেন্টস করে জানাইন। আমরা কোনাবাড়ি, গাজীপুর কোনাবাড়ি নিবাসী। তো এই যে বয়মের মুখাটা ভালো না, তো এই কোনাবাড়ির মধ্যে আমরা যদি কোন জায়গায় বয়মের মুখাটা বিক্রি করে তাহলে আমার প্লিজ জানাবেন, আমি বয়মের মুখা এক্সট্রা কিনবো, আমার এই মুখাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন যদি ভিডিওটা ভালো লাগে। আমার ইউটিউব চ্যানেলে যাই একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ।